উন্নয়নের নামে ২৬ লাখ কোটি টাকা পাচার করেছে শেখ হাসিনা সহ তার দোসররা। কুড়িগ্রামে জামায়াতে ইসলামী সম্মেলনে এমন অভিযোগ করেছেন দলের আমির ডা. শফিকুর রহমান। তিনি বলেন, ১৫ বছরের বেশি সময় হত্যা নির্যাতনের শিকার নেতাকর্মী সহ অনেকেই। জাতীয় ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি।
কুড়িগ্রামে প্রথমবারের মতো প্রকাশ্যে জামায়াতে ইসলামী সম্মেলন। সকাল থেকেই মিছিল নিয়ে সরকারি কলেজ মাঠে জড়ো হন বিপুল সংখ্যক নেতাকর্মী। সম্মেলনে অংশ নেন দলের আমির ডা. শফিকুর রহমান। তিনি বলেন, বিগত ১৫ বছরে আওয়ামী লীগের হত্যা নির্যাতনের শিকার অনেকেই, তাদের মধ্যে আছেন জামাতের অনেক নেতাকর্মী। প্রতিটি খুনের বিচার দাবি করেন জামাতের আমির।
একের পর এক প্রতিহিংসামূলক রায়ের মাধ্যমে আদালতকে ব্যবহার করে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হলো, পাঁচজনকে ফাঁসিতে ঝুলানো হলো, তাদের নিয়েও অনেক নাটক করা হলো।
ডা. শফিকুর রহমান বলেন, উন্নয়নের নামে দেশকে পঙ্গু করা হয়েছে, পাচার করা হয়েছে বিপুল পরিমাণ টাকা। এখন চাঁদাবাজ দখলমুক্ত দেশ গড়তে হবে। ফ্যাসিবাদীরা যাতে আর ফিরতে না পারে সেজন্য জাতীয় ঐক্য ধরে রাখার তাগিদ দেন তিনি।
এমন কোনো হঠকারী কাজকলাম আমরা যেন কেউ না করি যার কারণে আমাদের জাতীয় ঐক্য নষ্ট হয়। আমরা যেন কেউ চুরি চামারি না করি, চাঁদাবাজি না করি, দখল বাণিজ্য না করি, ঘুষের ভাগ না বসাই, মামলা বাণিজ্য না করি এবং ফ্যাসিজম ফিরে আসে ফ্যাসিস্টকে আমরা যেন কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় না দিই।
মানবিক দেশ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে মন্তব্য করেন জামাতের আমির।
এই তিনজনকে।
রাহিম সারোয়ার, যমুনা নিউজ।